আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে আসছি সিলভার স্পুনের রাতের খাওয়ার জন্য। তো সিলভার স্পুনে যারা খেয়েছেন তারা সবাই জানেন টপ নচ টেস্ট এখানে খাওয়ার। এখানের মধ্যে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে আপনার সি ফুডের অ্যান্ড তারপরে ফ্রাইড রাইস। আজকে কি খাবো জানি না, বাট ট্রাই করবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা কখনো আসেননি অবশ্যই আসবেন, বেস্ট টেস্ট, বেস্ট, একদম সুপার। তো চলুন একটু ভেতরে দেখাই। আজকে মনে হয় এখানে বিয়ে হচ্ছে। ওরে বিয়ে কোথায় চলে আসলাম। তো একটা ভুল হয়ে গেল, সেকেন্ড ফ্লোরে বিয়ে হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে, ভুলে এখানে চলে গেছিলাম। তো আবার আসলাম এই ফ্লোরে, এই প্রথম আসলাম, এর আগে সেকেন্ড ফ্লোরেই খাওয়া হয়েছে। কি খাবো দেখা যাক। সিলভার স্পুনে কিন্তু একটা রাজকীয় ভাব আছে, এটা স্বীকার করতে হবে। দেখাই একটু মেনুটা দেখাই। দামটা যে অনেক আহামরি বেশি তাও কিন্তু না, বাট টেস্টটা কিন্তু আহামরি। তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে সনেট, ওকে একটু জিজ্ঞাসা করব ওর পূর্বের এক্সপিরিয়েন্স সিলভার স্পুনে কেমন। সনেট, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছিস?
আচ্ছা, অনেক ভালো আছি। তোর পূর্বের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার কর সিলভার স্পুনের।
আমি চিটাগং শহরে ম্যাক্সিমাম যত রেস্টুরেন্ট আছে সবখানে খাওয়া হয়েছে মোটামুটি। তো আমি যত জায়গায় খাইছি সবচেয়ে টপ টেস্ট হচ্ছে এটার, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স।
আচ্ছা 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 আচ্ছা।
আমি অনেক জায়গায় খাইছি কিন্তু সিলভার স্পুন সবচেয়ে বেস্ট। আমার ফ্যামিলি কোনো ওকেশন বা ছোটখাটো কোনো ট্রিট বা যে কোনো ধরনের সেলিব্রেশন বা কিছু সেলিব্রেট করতে অনেক চলে আসে সবাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের ফ্রেন্ড সনেট কিন্তু আরেকটা, তার কিন্তু একটা নিজস্ব চ্যানেল আছে, সে কিন্তু ট্রাভেল ভিডিও করে এবং অলরেডি সে ওয়ান কত তোর এখন বর্তমান ইয়া?
দুইটাই চ্যানেলই খারাপ। নতুন স্টার্ট করেছে তো, তাই মাত্র শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করে 1000 প্লাস। তো তাকে একটা কংগ্রাচুলেশন জানালাম।
1000 প্লাস হয়েছে।
সবাই যদি সম্ভব হয় তার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমার আরেক ফ্রেন্ড চলে আসছে, দুষ্ট বন্ধু।
বাটার বাটার ঘ্রাণ আছে একটা সস।
ফাইনালি আমাদের খাওয়া শেষ, আমাদের বিল চলে আসছে 3096 টাকা ভ্যাট সহ আসছে। তো আমরা অর্ডার করেছিলাম beef bone sizzling, mix sea food fried rice ছিল, আপনার জল জিরা ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাই আমরা শেষে নিয়েছিলাম, আর ফ্রাইড চিকেন। তো টোটাল আমাদের ভ্যাট সহ 3096 টাকা আসছে। সো বিল খুব বেশি বলবো না, বাট টেস্টটা অসাধারণ, এটা সবাই স্বীকার করবে যারা খাবে। I am very happy, very much.